প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে কখনো কখনো সুসংবাদ দেওয়ার জন্য বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন, আবার স্বপ্নের মাধ্যমে আল্লাহ কখনো সতর্ক বার্তাও দিয়ে থাকেন। তো যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সেই আলামত আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে থাকেন, জীবন থেকে বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা এখন আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কান্নাকাটি করতে দেখে যে সে স্বপ্নের মধ্যে কাঁদছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জীবনে দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত। আল্লাহ তাআলা তার জীবনে খুশি দিয়ে, সুখ শান্তি দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, সে দ্বীনের সহিহ পথে ফিরে আসবে, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কি সে গুনাহের কারণে কাঁদছে, কোনো গুনাহ করে ফেলেছে এজন্য সে খুব আল্লাহ তাআলার কাছে কাঁদছে, অথবা দেখলো যে সে কোনো মাহফিলে রয়েছে, ইলমের মজলিসে রয়েছে, সেখানে বয়ান শুনে সে কাঁদছে, অথবা কোরআনুল করিম তিলাওয়াত করে কাঁদছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আল্লাহ তাআলা তার উপর দয়া অনুগ্রহ করবেন, সে আল্লাহর বিশেষ দয়া লাভ করবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেবেন, সে দ্বীনের সহিহ পথে ফিরে আসবে এবং আল্লাহ তাআলা তার দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজের কৃতকর্মের কারণে অথবা কোনো ভুল করে ফেলেছে এবং সে কারণে সে কোনো বিপদে পতিত হয়েছে, এ কারণে সে কাঁদছে, কিন্তু বিলাপ করা ছাড়া, খুব চিল্লিয়ে চিল্লিয়ে না, বরং শুধু চোখ দিয়ে পানি পড়ছে, এভাবে কান্না করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করবেন, এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত, এবং তার জীবনে হাসি খুশি আসবে, সুখ শান্তি আসবে, দুঃখ কষ্ট শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হজরত ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যার বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে দেখে যে সে কান্না করছে, এরপরে আবার হাসছে, কাদার পরে হাসতে দেখলে এটি তার জন্য মৃত্যুর একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হয়ে যাও, তোমার মৃত্যু নিকটবর্তী।
আর তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের কাপড় সেলাই করতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যাও হলো আল্লাহ তাআলা তাকে অবস্থার উন্নতি দান করবেন। বিপদ আপদ থেকে থাকলে, দুঃখ কষ্ট থেকে থাকলে দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা তাকে সকল কাজে সফলতা দান করবেন ইনশাআল্লাহ।